আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন তো আমি চলে আসলাম সেই এখানে প্রত্যেক বিঘায় কত টাকা খরচ হলো এবং সে কত টাকা বিক্রি করেছে এবং সামনে সে কত টাকা বিক্রি করবে তা আমরা আজ তার মুখ থেকেই শুনবো আগে চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের যে এখানে প্রত্যেকটা গাছে কয়টা করে বাঙ্গি আছে বাঙ্গির সাইজ কেমন একটি বাঙ্গি কত কেজি হলো এবং একটি বাঙ্গি দেখতে কেমন পাকলে কেমন হয় এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি চলুন ঘুরে ঘুরে দেখি দেখছেন আমার সামনে এই বাঙ্গি থেকে একদম হলুদ হয়ে গেছে লম্বা প্রায় সাত আট কেজি ওজন হবে এই বাঙ্গিটা আর এর পাশে দেখেন আরো বাঙ্গি আছে গোল আছে একটু লম্বা আছে তো এটা লম্বা জাতের বাঙ্গি খেতে খুব সুস্বাদু হয় এই বাঙ্গিগুলো এখান থেকে নিয়ে আপনার বাইরে বাজারে যাই এখান থেকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয় তো আমরা এখন সেই কৃষক ভাইয়ের মুখ থেকে শুনবো সে এই কিভাবে চাষ করে এবং কি তার আমরা চলুন শুনে আসি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আসসালাম

এই বাঙ্গি বিক্রি করে কি আপনার টাকা কি লাভবানের দিকে আছে না এখন ভালো লাভবানের ভিতরে না কারণ বাঙ্গির দাম নেই এই জন্য ভালো লাভবান আশা করা যাচ্ছে না এখন কত করে কেজি পাচ্ছেন এখন আট টাকা দশ টাকা কেজি সব থেকে বাঙ্গি কত বলতে পারে বাঙ্গি সব থেকে হয়তো পাঁচ কেজি সাত কেজি এরকম হবে দেখছেন আমারে ভাই এই হাঁড়ি নিয়ে এই জায়গায় বাঙ্গি চাষ করেছে তারপরও তিনি বললো যে ওনার যে বাঙ্গি হয়েছে দাম কম বিদায় ফলগুলো যথেষ্ট পরিমাণ ফল গাছে কিন্তু বিক্রি করতে পারছে না এই জন্য দাম কম বিদায় লসের দিকে আসে তারপরেও দেখা যাক আল্লাহ কি করে আল্লাহভাগ মহান তিনি ভালো জানে তিনি যা করেন ভালো জন্য কিছু করবেন এই দোয়া করছি ভাইয়ের জন্য